সেখান থেকে একজন ফিলামসিস্ট এসে ওয়ার্ল্ড টয়লেট ডে ঘোষণা করলেন থ্যাংক টু ডায়লগস সে ডক্টরা করে তাদের প্রত্যেকটা প্রোডাক্ট থেকে যাবে ড্যাকসিন সাহেব এবং ডায়লগস একইভাবে চিন্তা করছে আচ্ছা আজকে তো ওয়ার্ল্ড টয়লেট ডে এটা জ্যাকসিন নামে একজন ফিলামসিস্ট সিঙ্গাপুরের উনি উনি এটা দু সালে ওয়ার্ল্ড টয়লেট ডে ঘোষণা করেন তো চিন্তা করা যায় সিঙ্গাপুরের মতো একটা সবচেয়ে ডেভেলপড কান্ট্রি ওয়ার্ল্ডের সেখান থেকে একটা ফিলাম ট্রফিস এসে ওয়ার্ল্ড টয়লেট ডে ঘোষণা করলেন দ্যাট মিনস আজকে আমরা ওয়েস্ট বসেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বন্য দুর্ভোগ থেকে শুরু করে যারা পরিষ্কার পরিচ্ছন্ন শৌচালয় ব্যবহার করতে পারছেন না তাদের কথা চিন্তা করছি এবং ডায়লগস থ্যাংকস টু ডায়লগস যে তারা এত সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছে যে দশ টাকা করে তাদের প্রত্যেকটা প্রোডাক্ট থেকে যাবে বন্যা দুর্গত থেকে শুরু করে যারা সুবিধা বঞ্চিত আছে তাদের টয়লেট নির্মাণের ক্ষেত্রে সো আমার মনে হয় দুটো আমি খুব সুন্দর রিলেট করতে পারছি যে জ্যাকসিন সাহেব এবং ডায়লগস একইভাবে চিন্তা করছে। অ্যান্ড থ্যাংকস টু ডায়লগস অ্যান্ড থ্যাংকস টু হার্মান গ্রুপ যারা আমাকে এখানে ইনভাইট করেছেন আমি এটার পার্ট পেরে সত্যি আনন্দিত অ্যান্ড গর্বিত থ্যাংকস অল